অনেকদিন কোনো ভিডিও ছাড়া হয়নি, তো এই বাচ্চা দুটো হয়েছিল নতুন, ছোটো ছোটো তোমাদের শর্টে দেখেছিলাম, আজকে ইন ডিটেলস দেখাচ্ছি। বাচ্চা দুটো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই যে ঘরে একজোড়া কালশিরা ফুলশিরা লাইনের পায়রা ছিল, ওদেরই বাচ্চা। নর্মালি দেখো একদম সুন্দর গলা বাঁধানো, লেজ ডানা বাঁধানো পায়রা, পিঠ সাদা, হালকা ছিটাও আছে, পুরো সাদা উঠছে। তোমাদের পায়রাগুলো সিঙ্গেল করে শখ করা আছে, স্টপ কর। তো এই যে দেখো, এটা হচ্ছে মাদি বাচ্চা, এখনও বাইরেও ছাড়া হয়নি কখনো, একদম জিরো পরের বাচ্চা। কালশিরা একটু লাল টাইপের আছে, লালশিরা লাইন টাইপেরই। এটা হচ্ছে মাদি বাচ্চা, একদম পিলাঙ্কা চোখের, চোখটা একটু জুম কর, একদম ছোট্ট সাইজের, একদম এক বিঘাত সাইজের পায়রা। এটা হচ্ছে মাদি বাচ্চা, একদম ঠোঁট নীল, পায়ের নখ কালো, এই যে ফেদার খুব চনমনে একদম। পায়ের ছাড়ছি। এটা হচ্ছে নর বাচ্চাটা, দেখো বন্ধুরা, এই যে পায়রার চোখ, একদম জিরো পরের বাচ্চা, এখনো পর সাফ করেনি একটাও। এই যে দুম, একদম বন্ধ দুমের, খুব সুন্দর বাচ্চা হয়েছে, আশা করি খুব ভালো উড়বে পায়রা। দেখো স্ট্যান্ডিং করার কোনো জায়গা নেই, তো এই ঘরটার মধ্যে নেটটা দিয়ে রেখেছি আপাতত একটুখানি ছাড়ার জন্য। স্টপ কর, বাইরে ছাড়ি দেখি। এই যে দেখো ছাড়ি বাচ্চাগুলোকে, এটা হচ্ছে নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। দেখো বন্ধুরা বাচ্চাগুলো। বন্ধুরা এই যে একটা জোড়া আছে চোখের, নপর নপরের পায়রা আছে, আট পর নপরের। এই জোড়াটা সেলে আছে, যদি কারোর লাগে কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের চোখ চোখের শখ করে দিচ্ছি। দুটোই চোখের পায়রা, চেন্নাই পায়রা আছে। আমার বাচ্চা নেওয়া হয়েছিল আমার একটা দাদার থেকেই, তো ধাড়ি করা হয়েছে। তখন পায়রা বাড়িতে অনেক হয়ে গেছে, ওই জন্যই ছেড়ে দেবো। আমি তোমাদের সিঙ্গেল করে শখ করাচ্ছি। এটা হচ্ছে নর বাচ্চা, এটা কালদমার মধ্যে আছে। চোখটা একদম দর্শক ক্লিয়ার করবে, চোখ পুরোই ডিপ চলে আসবে, একদম ডিপ চোখের মধ্যে চলে আসবে, আর রিংটাও ক্লিয়ার চলে আসবে। এই যে নপরের পায়রা, এক পর বাকি।
একদম শর্ট সাইজের পায়রা দেখো, একদম ছোটো এক বিঘা সাইজের পায়রা, নর পায়রা। আর স্ট্যান্ডিংও সুন্দর। সব হুম এই মাদি পায়রাটা নপরের মাদি, এই যে দেখে নাও নপরের পায়রা। এখন আমার ঘর থেকেই বের করা হয়নি একদিনও। এই যে চোখ কতটা ডিপ চোখের, রিংটা সরু আছে, একদম ডিপ চোখের। লাইট চোখের নর দিয়ে জোড়া দিয়ে একটু চওড়া রিংয়ের পায়রার সঙ্গে জোড়া দিলেও হয়ে যাবে আরামসে। এর মা বাবার ফটোটা তোমাদের দিয়ে দেবো, দেখে নেবে। আচ্ছা তো বন্ধুরা, এই যে আবলুকের ছোটো ছোটো বাচ্চা দেখেছিলে, বাচ্চাগুলো কেমন হয়েছে এখন দেখো। আগে ছোট্ট একদম ঘরে তোমাদের দেখিয়েছিলাম, পরে স্ট্যান্ডিংটা একটু ছেড়ে দেখিয়েছিলাম কদিন আগেই, প্রায় কিছু না হলেও এক দেড় মাস আগে। সেই বাচ্চা দুটোকে শখ করে দেখাচ্ছি সিঙ্গেল করে। স্টপ কর। তো এটা হচ্ছে নর বাচ্চা ওদের, এটা দু চোখ দুরকম ফেলেছে। এটা হচ্ছে নর বাচ্চা। এই জেনারেশনে আমাদের কাছে উড়ানটা খুব ভালো পাই আমরা, ওই জেনারেশন এই জন্যই এই জেনারেশনটাই করি। চোখ দেখো, যে পায়রা ফেদার, এক চোখ কালো আছে, এক চোখ লাল। তবে এই কালো জেনারেশনটাই বেশি, খুব রেয়ার দু এক সময় দুটো চোখ দুরকম আসে। এটা হচ্ছে নর বাচ্চা, আর এটা হচ্ছে মাদি বাচ্চা। এটা আমার একদম চারটে বাচ্চা করেছি, তার মধ্যে সব থেকে পছন্দের বাচ্চা এই মাদা বাচ্চাটাই। একদম সেম মায়ের মতনই এসছে। এটা দু চোখ কালো এসছে, একদম মাথাটা সাদা, সেম ওর মায়ের মতন এসছে। এই যে একদম দশটাই সাদা, এপাশেও দশটা সাদা। অ্যাকচুয়ালি শাকদুম লাইন করবো বলে জেনারেল মানে জোড়াটা বসানো ছিল, তো শাকদুম বেরোচ্ছে না, তিরা ফিরা সাদা বেরোচ্ছে। দেখা যাক কতটুকু কী আসে এরপর ধাড়ি হলে। একদম কপরের হবে, ও ধরে রাখা যাচ্ছে না।
দু পরের বাচ্চা, এর মধ্যে ছেড়ে দেখাচ্ছি, দেখো খাঁচার মধ্যে ছাড়া হয় নাই, খাঁচাটা বসিয়ে তোমাদের দেখানোর জন্য একটু ছাড়া হলো। এই পাশে রাখলে।